31st-এর রাত, আমরা যাকে আমাদের উৎসব মনে করে উদযাপন করি, পাখিগুলোর জন্য সেটা আতঙ্কের রাত। বিকট শব্দ, পটকা, আতশবাজি, যা এখনও আশেপাশে শুনতে পাওয়া যাচ্ছে। এই আওয়াজে আকাশ কেঁপে ওঠে, আর সেই আকাশে থাকে আল্লাহর নিরীহ সৃষ্টি পাখিরা। ওরা বোঝে না উৎসব, ওরা বোঝে শুধু ভয়। হঠাৎ বিকট শব্দে অনেক পাখি দিশেহারা হয়ে আকাশে ছুটে বেড়ায়। অনেক পাখি দেয়ালে, গাছে আছড়ে পড়ে মারা যায়। কেউ আবার হার্ট অ্যাটাকে মারা যায়। হ্যাঁ, ভয়েই মারা যায়। একবার ভাবো, আমার আনন্দ আর তার মৃত্যু। এই আনন্দ কার জন্য? এই আনন্দ কি আল্লাহ কবুল করবেন? হে উম্মাহ, তোমাকে অবশ্যই এই খুনের, এই হত্যার জবাব দিতে হবে। তোমাকে অবশ্যই এই খুনের, এই হত্যার জবাব দিতে হবে।